লাইটটা জ্বালা এবার।
গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি এই গরমে কি আর বলবো, ভালোই আছো। সবাই বাড়িতেই থাকছো, মানে দরকার না পড়লে কেউ বাইরে বেরোচ্ছ না, সেটাই আশা করি। যাই হোক, আমরাও ভালোই আছি। তো তোমাদের সবাইকে Mohuya অ্যান্ড meha vlog-এ স্বাগত। অনেক দিন পর আবার আসছে একটা বড় ব্লগ। অনেক দিন করিনি, যেন মাঝে অনেক কিছু ঘটে গেছে আমাদের সাথে। আমি আমাদের জানিয়েছি, মানে আমার মাসি শাশুড়ির শরীর ভালো ছিল না, তারপরে উনি মারাও গেছেন, তাও অনেক মানে দু তিন মাস হয়ে গেছে। তো যাই হোক, সেখান থেকে আস্তে আস্তে সবাই কি বলবো, সেখান থেকে সরে এসে সবাই একটু কি বলবো, মানে মানে কষ্ট তো থেকেই যায়, সেই কষ্টটা মানে কি বলবো, কষ্টটা তো আর যায় না, যেইটুকানি থাকুক না কেন, যাই থাকুক না কেন। তো যাই হোক, আবার ব্লগ করতে শুরু করেছি। তো আজকে ব্লগটা করছি আরও একটা কারণ আছে। দেখো, মেয়ে এই সবে ঘুম থেকে উঠে গেল, জানি না তোমরা জানলা থেকে দেখতে পেলে কিনা, বিছানার কি অবস্থা দেখো, এখনও গোছানো হয়নি, এবার গোছাবো। তো যাই হোক, মেয়েকে জিজ্ঞেস করলাম, শোনো মা, অনেকদিন তো ব্লগ করিনি, আজকে কি করবো ব্লগ? তো মেয়ে বললো হ্যাঁ করো। তা করো কারণ আছে, তো আজকে একটা বিশেষ দিন, তো কিসের কি বিশেষ দিন সেটা মেয়ে বলবে। তো চলো মেয়ে ব্রাশ করে আসে, ওই দেখো জানলায়, তারপরে বলছি তোমাদের আজকে কি বিশেষ দিন। যাই হোক, বিশেষ দিনটা তো মেয়ে বলবে যেরকম বললাম, তো এই বিশেষ দিন সেরকমভাবে জানি না মেয়ে আর মেয়ের বাবা কি প্ল্যান করেছে সেটা আমি জানি না, মেয়ে কি প্ল্যান করেছে আমি জানি না। ও বলছে কিছু একটা ব্যাপার আছে, জানি না, যত ছোটো তো আমি ঠিক ভরসা না, মানে ভরসা তো ও ছোটো মানুষ, ওর ওপরে আর কি ইয়ে মানে কি বলবো আর। তো যাই হোক, ও জানি না, ও বলছে হ্যাঁ রাত্রেবেলা কিছু একটা ব্যাপার আছে। তো যাই হোক, জানি না ও একা কি করবে না করবে। যত হোক অনেকই ছোটো আমার মেয়ে, তোমরা জানো ও একা মানে সারপ্রাইজ দেওয়ার মতন, বা কেউ যদি ওর সাথে না থাকে ও একা কিছু করতে পারবে না। তো কিসের এত বলছি সারপ্রাইজ বা কিছু, তো আজকে কি বিশেষ দিন সেটা তো মেয়ে বলবেই। তো আজকে সেরকম কিছুই হবে না, কারণ আমি একটু আগেই তোমাদের বললাম যে আমার মাসি শাশুড়ি মারা গেছে দু তিন মাস হয়েছে। তো আমাদের কাল অছুচ না, কিন্তু আমার এই বাড়িতে কাল অছুচ, যেহেতু এটা আমার মামা শ্বশুরবাড়ি, আমরা মামা শ্বশুরবাড়িতেই থাকি, সেটা আমি অনেক আগেই তোমাদের বলেছি। যারা হয়তো নতুন তারা হয়তো জানো না, কিন্তু আমার ব্লগ যারা প্রথম থেকে দেখে আসছো তারা হয়তো জানো যে এটা আমার মামা শ্বশুরবাড়ি। তো যাই হোক, আমার কাল অছুচ না বা আমাদের কাল অছুচ না বা আমার আমার মেয়ের বরের এদের কাল অছুচ না। তো যাই হোক, এই বাড়িতে তো কাল অছুচ, তো সেরকম কিছু সেরকম না কিছুই মানে আমি ভেবেছি যে এবার কিছুই করবো না। তো কি কারণ কি বৃত্তান্ত এবার মেয়ে বলবে যে কি আজকের দিন। মেয়ে ব্রাশ করে আসুক, তারপরে আমি মানে আমি না মেয়ে জানাচ্ছে তোমাদের। দেখো ব্রাশ ব্রাশটা সব হয়ে গেছে, এসে নিয়ে এখন বসেছে চেঞ্জ টেঞ্জ করে। এবার উনিই বলবেন যে আজকে কি।
বলো, জোরে বলো।
আজকে হচ্ছে আমার মা আর বাবার অ্যানিভার্সারি, তোমরা সবাই মাকে উইশ করো।
কি বললো তোমরা বুঝতে পেরেছো? ও লাস্টে সব মা বাবার অ্যানিভার্সারি আর বলেছে তোমরা মা আর বাবাকে তোমরা সবাই উইশ করো, তাই তো? তো তুমি আর কিছু বলবে না গাইসদের?
হ্যাঁ, গুড মর্নিং গাইস, অনেকদিন ব্লগ করিনি, আজকে তোমাদের সাথে অনেক দিন পরে কথা বলবো।
একটু জোরে বলো। ও বললো অনেকদিন ব্লগ করিনি, তাই ইচ্ছা হলো তোমাদের সাথে আজকে একটু কথা বলার, তাই ব্লগ করছি, তাই তো বললি? হ্যাঁ, এটাই বলেছে, কিন্তু জোরে বলছে না কেন কথা, সবে ঘুম থেকে উঠলো তো তাই জন্য এখনও গলার জোরটা হয়নি। তো চলো এখন টাটা করে দাও, পরে দেখা হবে। টাটা করে দাও, টাটা।
তা
এখানে দেখো অনলাইনে দেওয়ার একটা পঞ্চমুখী হনুমানজি অর্ডার করেছিল, আমাদের সবার খুব পছন্দ হয়েছিল। আর এখানে মেয়ে দেখো কাম্মা অনেক কিছু ওর জন্য খাবার নিয়ে এসছে, সেগুলো দেখা দেখাতে চলে গেল। আর এইদিকে মেয়ে আর ওর দিদি মিলে আমাদের সারপ্রাইজ দিয়েছে। দেখো কি সুন্দর ওরা সাজিয়েছে, ফুল, বেলুন, তারপরে এখানে একটা কেকও নিয়ে এসেছিলো। সত্যি এইটা আশা করিনি, মানে এরকমভাবে সারপ্রাইজ দেবে আমরা বুঝতে পারিনি সত্যি। মানে এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। তো আমাদের তো দারুণই লেগেছিলো, আমার খুবই দারুণ লেগেছে।
লাইটটা জ্বালা এবার meha।
চালাবো?
কোথায় যাবো?
দাঁড়া, ফুলের ছিটা দেবো, দাঁড়াও।
হুম,
বাবা, প্ল্যান তো দারুণ করেছিস। কোথায় যাবো আমরা?
দিদি ও দিদি যত নষ্ট করে আর এই যে
নিচে, তাই তো?
ওই দিক থেকে, ওই দিক থেকে,
হ্যাঁ,
কোন দিকে কোন দিকে?
ওই দিক থেকে।
ফ্যান চালাও।
ফ্যান চালিয়ে দাও।
ফ্যান চালিয়ে দাও।
ফ্যানটা তো ভারী।
হ্যাঁ, ফ্যানটা খুব ভারী হয়ে গেছে, ইয়ে করে ওটা ওটা তো আমার পছন্দের।
ভারী হয়ে গেছে না, এটা বেশি খেয়াল করি কিছু দেয় নাকি ওই ইয়েটা
তোমার
ও বাবা, তোমার
ভারী বেশি,
এটা আমার বাবা দেবে।
এটা মেয়ে দিয়েছে,
ও, এটা তুমি,
সব থেকে বড় গিফট meha দিয়েছে, কুড়িয়ে নিয়েছে।
এটা আমার
এটা ওর তরফ থেকে না, এটা বাবা, এই ওইটা বাবা দেবে মাকে, আর ওইটা ওর তরফ থেকে।
বলো, এটা
ওর তরফ থেকে কি দেখি?
এটা দেয়নি, এটা দিই না।
হ্যাঁ,
ওই ওইটাতে একটা খায়,
না না না
কেকটা কাটা হোক, একটা
আমার এই জিনিসটা
দাদু ফোন করে ভিডিওটা ঝামেলা করে।
না না না।
এই আগে খা, তারপর মাজবে মুখে। কি আমি তুলবো ছবি এখান থেকে? ভিডিও হচ্ছে, ভিডিও কেটে নাও। এই আগে খাও, এদিকটা অ্যারেঞ্জ করলে ওকে খাওয়া আগে কেক।
উঁচু করে খেতে জানে।
ওইদিকে কেক টেক সব খাওয়া তো কমপ্লিট, তারপরে এখানে সবাই মিষ্টি মুখ করছিল। এখানে আওয়াজটা হচ্ছে এত বাজে, স্ট্যান্ড ফ্যান চলছিল বলে ওর জন্য খুব বাজে আওয়াজ হচ্ছিল।
কোথায় গেল কোথায় গেল? ওরা খাচ্ছে না কেন? কি খাবো? পরে খাবে ভাত।
বাবা কত মিষ্টি নিয়ে আসছে গো। হ্যাঁ
উঁচু পড়ে যাবে নাকি?
কেক পড়ে আছে কিন্তু।
তোমার বদ্দা ফেলেছে।
তোর বাবা খেয়েছে।
খুব সুন্দর হয়েছে টেডি বিয়ারটা, তোর থেকে ভালো দেখতে।
তোমার মা মা তুই দিয়েছিস বলে তোর থেকে ভালো হয়েছে।
এটা আমার সব থেকে পছন্দের গিফট এটা।
এটা ভালো লাগেনি? এটা এটা ভালো লাগেনি, বুঝে যাচ্ছে এটা পছন্দ নয়।
হ্যাঁ না, আমার টেডি তো ভালো লাগে, সব থেকে পছন্দ হলো এটা।
না না, বলছি এটা কি পছন্দ হয়নি তাই বলছি।
হুম, পছন্দ হয়েছে তো।
এটা পছন্দ হয়েছে বলছি।
এটা।
এটা ক টাকা নিয়েছে? তেঁতুলের মতো রং, আমার ভালো লাগে না তেঁতুলের।
কেকটা হাতে করে নিয়ে পড়লি ফেলে দিই একবার, যা তাহলে তোর সুবিধা হবে। যা।
সবার প্রথমে তো thank you বলবো, মানে thank you বলবো, thank you বলে আমি ছোট করবো না ওদের দুজনকে। প্রথমত মেয়েকে আর ওর দিদিকে, মানে তোমরা দেখলে যে ওর দিদি যে ওকে পড়ায়, ওই দিদি, মানে ওরা দুজনই মানে আমাদের সারপ্রাইজটা দিল। তোমরা দেখলে ব্লগটা খুবই ছোট করেছি, বেশি বড় করিনি। আমার সোনামার সবথেকে পছন্দের গিফট আমি দেখিয়েছি তোমাদের, আমি আবারও দেখাচ্ছি। এটা হলো আমার সবথেকে পছন্দের গিফট হলো এটা আমার, আমার সোনামা এটা আমাকে দিয়েছে গিফট। তো তোমরা বলো তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটা। তা সোনামা তুমি কিছু বলবে?
না না, গাড়িটা খুব ভালো, এটা বলবো।
হুম,
টাটা। তো মায়ের আজকে অ্যানিভার্সারি কেমন লাগলো? প্ল্যান ছিল।
হুম, ও মানে কি বলবো, সারপ্রাইজ ও রাখে না, তাও ও রেখেছে, আমাদের কিছু জানায়নি যে কি সারপ্রাইজ। মানে বাড়িতে বলেছে, মানে হিংস দিয়েছে বলতে কি করবে সেটা কিছু বলেনি যে এই এই করবো, বাট এরকম বলতো, মানে ওর বাবাকে বলতো যে বাবা দেখবা আমরা রাত আটটার সময় কি করি, তোমাকে কিছু চিন্তা করতে হবে না, দেখবো আমরা কি করি রাত আটটার সময়। আমরা বলতে আমি বা ও বলতো। তো দেখো ঘরদোর পুরো পরিষ্কার, মেয়ে দিচ্ছিল ওকে, ও কি ছোটো মানুষ, ও তো ছোটো মানুষ, ওকে দিয়ে কি আর ঘরদোর পরিষ্কার করানো যায়? ও একটু বায়না করছিল, তাই জন্য বললাম ঠিক আছে দে তাহলে একটুখানি পরিষ্কার। এই আমি জাস্ট এই পরিষ্কার টরিষ্কার করে আবর্জনা সব, এই যে কেকের সব জিনিস এখানে, এই যে ফুলগুলো সব এই যে ভরেছি, ভরেছি এটা মেয়ে তুলেছে, আর আমি ওই যে ঘরটা ঝাড়টা দিয়ে।
গাইস জানো এই ফুলগুলো মা ফেলবে না, এইগুলো আমি কালকে রান্নাবাটি খেলি, রান্নাবাটিতে পোলাও রান্না করবো।
তো যাই হোক, তোমরা বলো যে সারপ্রাইজটা তো আমার তো খুব খুব মানে এরকম সারপ্রাইজ তো মানে পেলে কে না আনন্দিত হবে। আমি তো প্রচণ্ড আনন্দিত হয়েছি, মানে দারুণ লেগেছে, দারুণ। এইসব এইগুলো আজকে শাড়িটা পরেছি, শাড়িটা মেয়ে চুজ করে দিয়েছে, কানেরটাও, এই হারটাও, এই দরজা বন্ধ করে রেখে ওরও আর ওর দিদি মিলে ঘর সাজাচ্ছিল, আমাকে ঘরে ঢুকতে দেয়নি, ওরা ওই জানলা থেকে আমাকে জিনিস দিচ্ছিল, ওই যে ওই জানলা থেকে।
এই যে গাইস, এই রান্না।
তা চলো আজকের মতন ব্লগ খুব গরম করছে, চেঞ্জ করবো। তো আজকের মতন ব্লগটা এইটুকানি, দেখাবো আবার নেক্সট ব্লগে। তো আজকের মতন টাটা, গুড নাইট করে দাও।
গুড নাইট, কালকে দেখা হবে।